6 সেপ্টেম্বর আমার মেয়ে পাকুলি মানে সঞ্জনার জন্মদিন ছিল, তাই আমরা ছোট করে নিজেদের মতনই সেলিব্রেট করেছিলাম। সেই সেলিব্রেশনের ভিডিও আমি করিনি, কারণ ও ভিডিওতে আসতে চায় না। কিছু কিছু কারণ আছে। অনেকে কমেন্ট করে যে মা বেশি সুন্দরী, মেয়ে বেশি সুন্দরী না, কিন্তু সব মায়ের কাছেই মেয়েরা সব সময় সুন্দর, বাচ্চারা সব সময় সুন্দর। তার জন্য প্লিজ এসব কমেন্ট করবেন না। আর ওকে আশীর্বাদ করুন যাতে ও ভালোভাবে থাকে, ভালো মেয়ে হয়, ভালোভাবে নিজের কাজগুলো নিয়ে থাকতে পারে। ও ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ছে, ওর আঁকা খুব সুন্দর, ওর অন্যদিকে ট্যালেন্ট অনেক আছে। সেই ট্যালেন্টগুলোতে ও যদি আরও বেশি করে মন দেয় তাহলে ও আরও ভালো করতে পারবে, ফ্লারিশ করতে পারবে। আজকে তাই ওর থেকে লুকিয়ে চুরিয়ে আমি কিছু ভিডিও করেছি, সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। কিছুটা এটা ওর ফ্যাশন ডিজাইনিং ক্লাসের জন্যই ও ভিডিওটা করেছিল, সেই ভিডিওটাই আমি শেয়ার করলাম। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আমার চ্যানেলটার। ধন্যবাদ। এটা কাপড়ের টাই ডাই করা হচ্ছে, সেটাই কিভাবে প্রসেসিং হচ্ছে সেটা দেখাচ্ছি। এটা প্রথমে জলের মধ্যে আমরা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। তারপরে
গরম জলের মধ্যে কালার মেশানো হবে।
ফুটন্ত না, ওয়ার্ম ওয়াটার।
ওয়ার্ম, এটা তো ফুটন্ত হয়ে গেছে।
অ্যাসিড কালার, ফুটন্ত না, আমি দেখেছি ফোটেনি। গুলে নিতে হবে ভালো করে যাতে রংটা ইয়ে না হয়। কমই দিয়ে শুরু করব নিজের প্রেফারেন্স হিসেবে, তখন আবার বাড়াবো। তো মনে হচ্ছে এত ডার্ক, কিন্তু যখন ইয়ে হবে লাস্টে তখন আর এত ডার্ক থাকবে না ডাই হওয়ার পর। একটু বেশি করে নিই। তাহলে 2.5 ইয়ে জল আছে। তার মধ্যে আমি 20 গ্রাম মতো ইয়ে মিশিয়েছি।
ভিনিগার?
হ্যাঁ, অ্যাসিড ডাইতে অ্যাসিডিক ইয়েটা ভিনিগার। হ্যাঁ, তো লাইক কতটা মেশানো আমি বাদে বলছি দেখে করে। এই যে এটা ইয়ে আছে, বম ডাইয়ের মেথডে বাঁধা আছে এটাকে। তারপর এটা দিয়ে দেবো, তারপরে গুলে নিয়ে তারপরে নুনও দিতে হবে, একটা নুন দেওয়ারও স্টেজ আছে। তো এটা এখন এবারে
এর মধ্যে নুন, খাতা নুন আবার দিচ্ছি। পাক্কা কালার করার জন্য।
60 ডিগ্রিতে এটা রাখতে হবে। এখন কত?
এটা একদম নুন দিচ্ছি, 10 মিনিট অন্তর অন্তর 3বার নুন দিতে হবে। আর এটাকে এদিক ওদিক করে চুবাতে হবে।
লাস্ট 15 মিনিট ইয়ে করার পরে এটা পিঙ্ক বেশি, কিন্তু এইখানে লাগছে লাল।
তাহলে দিদাকে জল মেরে দিয়েছি।
লাস্ট ইয়ে করার পর তারপরে এটাকে ঠান্ডা জলে রানিং ওয়াটারে ধুতে হবে, না খুলে, খুললে রং ঢুকে যাবে এগুলো দিয়ে।
নিচু করে কর।
আরে আমার ভয় লাগছে, এখানে কিছু পড়ে নেই তো?
না, এখানে কিছু পড়ে না,
আরে আমি কাজ করছিলাম না, ওটা তো শিবরিটা করছিলাম। এখানটা বাকি, এখানটা বাকি, ব্যাস আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা। এটা এখানে আসছে, ইয়েতে কত ভালো আসছে না অত, কেন জানো? এটা পরে একটা ছবি দেবে, তখন ভালো বোঝা যাবে, ছবিটাতে উঠবে। দেখো দাদা, কাটো তোমার, এটা সেলাই করতে হবে।
পিকো করতে হতো। ভালো হয়েছে। বাহ। এটা আমি পিঙ্ক কালার করব। এটা ডুবিয়ে দিলাম, জলে ভিজিয়ে নিয়েছি আগে। না, আমার স্কার্টটা হলুদটা এবার কালার করবো। আমি এবার 3-4টে কালার করবো এর মধ্যে। সাদাটা করলাম, হলুদটা কি কালার হবে জানি না।
এই হলুদটা হয়ে গেছে, হলুদটা তুলে নিচ্ছি আর এটা ভিজিয়ে দিচ্ছি। হলুদটা তুলে নিচ্ছি। অনেকদিন ওরম কালার করেছি, এখন অন্য কালার করবো বলে এই কালার পিঙ্ক কালার করছি।
রিলস বানাবো।
রিলস বানাতে ও তো আগে থেকে বললি না কেন তাহলে?
হুম, থাক, কি মনে হচ্ছে?
ডাই ডাই
সেলাই করছে।
শিবরি।
বড় বড় করতে হবে, যদি ছোট ছোট করো তাহলে আর টানা যাবে না, ওই জন্য বড় বড় করতে হবে। বন্ধ করে দেন তারপরে এটাকে তেরম তেরম ভাবে বাঁধলেই হলো।
এগুলো সব ডাই হবে
কম মানে যেটা গোল হয়ে আছে ওটা।
দই বাড়া।
ভিনেগার টিনেগার সব দেওয়া হয়ে গেছে, এবার জাস্ট ইয়েগুলো অ্যাড করতে হবে।
সেকেন্ড টাইম কালার হচ্ছে এটা।
ডাবল ডাই। এই পিঙ্কটা এদিকে দেখো পার্পল হয়ে গেছে, মনে হচ্ছে একটু দিতে হতো নাকি গ্রিনটা একটু ডিপ করার জন্য।
আমরাও এরকম পাই না, এই বাড়িতে হলেই তবেই।